আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি Technique Easy Education এর পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকে আমরা আলোচনা করব আমাদের নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের নবম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল, যেটি এসেছিল ময়মনসিংহ বোর্ড 2023 সালে। প্রশ্নটি সমাধান করছি আমাদের ইজি হায়ার ম্যাথ বই থেকে। তোমরা যারা এখন আমাদের ইজি হায়ার ম্যাথ বই সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। প্রথমে আমরা ক নম্বর প্রশ্নটা সমাধান করব। ক নম্বর প্রশ্ন সমাধান করতে গেলে আমাদের উদ্দীপকের প্রয়োজন পড়বে না, তাই আমরা ক নম্বর প্রশ্নটা আগে সমাধান করে ফেলি। এখানে দেখো বলা হচ্ছে একটা ফাংশন দেওয়া আছে f of x equal to x minus 3 divided by modulus of x minus 3। এখন এটা রেঞ্জ নির্ণয় করতে বলছে, তাহলে আমরা এখন এটা রেঞ্জ নির্ণয় করব কি x minus 3 divided by modulus of x minus 3 এর রেঞ্জ। তো এখন f of x এর হরের সম্ভাব্য দুইটি রাশি, একটা হচ্ছে x minus 3 আর একটা হচ্ছে মাইনাস x minus 3। এই কথাটা তুমি বোধগম্য না হতে পারে, এটা মানে কি? দেখো মডুলাস অফ x এর মানে কি? এর মানে হচ্ছে এটার মান প্লাস এক্স হতে পারে, মাইনাস এক্স হতে পারে, অর্থাৎ x এর মান প্লাস 3ও হতে পারে, মাইনাস 3ও হতে পারে। তো কিন্তু মডুলাসের কারণে অ্যান্সার সবসময় প্লাস 3 থাকবে, ধনাত্মক মানটা থাকবে। তো এখন এই যে নিচের যে মানটা, এটার মানও আমাদের প্লাসের হতে পারে, মাইনাসের হতে পারে। এটাই বলতেছে যে x, এই যে x minus 3, এটার আগে কোনো চিহ্ন দেয় না, মানে এটা প্লাসের হতে পারে, আবার মাইনাস দেওয়া আছে মানে এটার মান মাইনাসেরও হতে পারে। সো দুইটার মানে কিন্তু প্লাস, এইটার মান কিন্তু দুইটাই হতে পারে। তো এটাই বলতেছে হরে সম্ভাব্য রাশি দুইটা হচ্ছে এইটা, এই দুইটা রাশি। এখন দেখো হরের রাশি যদি প্লাসের হয়, অর্থাৎ x minus 3 এটা যদি প্লাসের হয়, তো এটা প্লাসের হলে x minus 3 এটার মান যদি প্লাসের হয়, তাহলে উপরের মানটাও তো প্লাসেরই হবে, উপরেরটাও তো x minus 3। অর্থাৎ মনে করো x minus 3 এর মান আসলো প্লাস 7, তাহলে উপরেরটাও তো প্লাস 7ই হবে, কারণ উপরেরটাও তো x minus 3। তো এটাই বলতেছে যদি হরের রাশিটা হয় আমাদের x minus 3, তাহলে x minus 3 divided by x minus 3 এটার মান কি হবে? যে দেখো একটু ভালো করে খেয়াল করো, এটা অর্থাৎ এটার মান x minus 3 এর মান যদি প্লাস 7 হয়, তাহলে এটা হচ্ছে প্লাস 7, উপরেরটাও হচ্ছে প্লাস 7, প্লাস 7 কে প্লাস 7 দিয়ে ভাগ করলে হবে 1। তো ওইটাই বলতেছে যদি হর আর লব দুইটাই যেহেতু সেম হয়ে যাবে প্লাসের হলে, এই যে হরও x plus 3 লবও x plus 3, তাহলে আমাদের ভাগফলটা আসবে কত? 1, তার মানে 1 আসবে। আবার আরেকটা মান হতে পারে যে x minus 3 এর মান মাইনাসেরও হতে পারে, এই যে এটার মান কিন্তু মাইনাসেরও আসতে পারে, অর্থাৎ মাইনাস x minus 3 এরকম একটা মান আসতে পারে। তো এখন এখানে যদি মাইনাস x minus 3 হয়, তুমি একটু খেয়াল করো মডুলাসের কারণে সেটা কিন্তু প্লাসের হয়ে যাবে। অর্থাৎ এখানে আমি বুঝাচ্ছি যে x minus 3 এর মান যদি মাইনাস 7 হয়, উপরের x minus 3 এর মানও কি হবে? মাইনাস 7।
তবে এখানে হরে যেহেতু মডুলাস চিহ্ন আছে, এই মাইনাসটা সরে যাবে। মডুলাস থাকার কারণে কি হয়, মাইনাসটা সরে যায়, পরম মানের জন্য মাইনাসটা কি হয়, সরে যায়, শুধু +7 থাকবে, কিন্তু উপরে তো -7 থাকবে, কারণ উপরে তো কোনো মডুলাস চিহ্ন নাই। এখন যদি আমরা ভাগ করি, 7কে -7কে 7 দিয়ে ভাগ করলে অ্যান্সার আসবে -1। এখানে এইটাই বলা হচ্ছে, যদি হরের রাশিটা মাইনাসের হয় তাহলে তো লবের রাশিটাও মাইনাসের, কিন্তু তখন কাটাকাটি করলে অ্যান্সার আসবে তোমার -1। সোজা হিসাবে যেটা আমরা বুঝতে পারলাম যে মডুলাসের ভিতরের যে মানটা, এটা যদি প্লাসের হয় তাহলে আমাদের ফলাফল 1 হবে, যদি মডুলাসের ভিতরের মানটা মাইনাসের হয় তাহলে সেক্ষেত্রে ফলাফল -1 হবে। এটাই বোঝানো হয়েছে এখানে। তার মানে আমাদের রেঞ্জটা +1 অথবা -1, এই দুইটার একটা হবে। এই যে -1, +1, এটা হচ্ছে আমাদের রেঞ্জ, এই ফাংশনের রেঞ্জ। আশা করি সবাই বুঝতে পেরেছো। সো ক নম্বর প্রশ্নটা আমাদের সমাধান হয়ে গেল। এখন আমরা খ নম্বর প্রশ্নটা সমাধান করব। খ নম্বর প্রশ্নে এখানে আমাদের উদ্দীপক অবশ্যই প্রয়োজন পড়বে। এখানে আমরা যদি খেয়াল করি, এই যে প্রথমে আমাদের একটা রাশি দেওয়া আছে উদ্দীপকে, এই যে দেখো সমীকরণ p² + 2 = 3√49 + 1/3√49, যেখানে p এর মান 0 এর সমান বা বড়। এটা থেকে এখন আমাদের প্রমাণ করে দেখাইতে হবে 7p³ + 21p = 48। তো চলো আমরা এটা সমাধান করে দেখাই। প্রথমে এটা অনেক গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা কয়েকবার তোমরা যারা আমাদের ইজি হায়ার ম্যাথ বই সংগ্রহ করেছো তোমরা দেখছো এই টাইপের ম্যাথ বোর্ড পরীক্ষায় অনেকবার এসেছে। তো তাও আমরা এটা আবার সমাধান করছি, সবাই মনোযোগ দিয়ে দেখো। প্রশ্নের প্রথমে যেটা দেওয়া আছে উদ্দীপকে সেটা আমরা এখানে লিখে নিলাম। এখন আমরা এই +2টাকে ওই পাশে পাঠিয়ে দিব। সো +2, এই যে দেখো পরের লাইন হচ্ছে এটা, এই পরের লাইনে এসে এই +2টাকে ডান পাশে পাঠিয়ে দিলাম। ডান পাশে পাঠালে সেটা -2 হবে। -2 × 1 লিখছে, -2 × 1 যে কথা 2 একই কথা, কারণ 2 একে 2 হয়। আচ্ছা, এবার পরবর্তী অংশে দেখো পি স্কয়ার জায়গায় পি স্কয়ার আছে, 49 to the power 1/3, এটাকে দেখো কি লিখছে 7 to the power 2/3। এখন তোমার মনে প্রশ্ন হতে পারে এটা কিভাবে আসছে। দেখো 49 to the power 1/3, এটাকে আমরা লিখতে পারি 7 square to the power 1/3 লেখা যায়, কারণ 7 স্কয়ার মানে কত? 49, 7 স্কয়ার মানে 49। এখন পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়, তাহলে 1/3 এর সাথে যদি আমরা 2 গুণ করি তাহলে কি হবে? 2/3 হবে। 1/3 এর সাথে যদি আমরা 2 গুণ করি তাহলে সেটা 2/3 হবে। তো এই যে দেখছো 49 to the power 1/3, এটাকে আমরা লিখতে পারি 7 to the power 2/3। তো এই জন্য এই 49 to the power 1/3 এটাকে আমরা 7 to the power 2/3 লিখলাম। আবার সেম ভাবে 49 to the power -1/3, অর্থাৎ এটা যদি মাইনাসের হতো তাহলে এটা মাইনাসের থাকতো। তাহলে এখন 2 এর সাথে -1/3 গুণ করলে কি হয়? দেখো তো 2 এর সাথে -1/3 গুণ করলে কি হবে? 2 কিন্তু এই 1 এর সাথে গুণ হবে, 2 একে 2 নিচে হচ্ছে 3, মানে -2/3 হবে অ্যান্সার। তো এই জন্য এখানে দেখো এই যে 7 to the power -2/3। আশা করি এই জিনিসটা ক্লিয়ার হয়ে গিয়েছো। আর লাস্টে এখানে তোমার মনে হতে পারে যে এই যে এখানে হচ্ছে 1, 2 এর পরে 1 আছে, 1 কে 7 to the power 0 লিখলো, 7 to the power 0 মানে কি 1, কারণ কোনো কিছুর উপর পাওয়ার শূন্য হলে সেটার মান কি হয়ে যাবে? 1 হয়ে যাবে, এক্সপেক্ট 0 ছাড়া, ঠিক আছে?
এক্সেপ্ট জিরো ছাড়া যে কোনো কিছুর উপর পাওয়ার জিরো হলে সেটার মান ওয়ান হয়ে যাবে। এখন আসো নিচের লাইনে, দেখো পি স্কোয়ারের জায়গায় পি স্কোয়ার, এই যে এইখানে যদি খেয়াল করো এই 7 to the power 2 by 3, এটাকে লিখতেছি 7 to the power 1 by 3 whole square। এখন প্রশ্ন হচ্ছে কেন? দেখো আমরা a plus b whole square বা এ মাইনাস বি হোল স্কোয়ারে রূপান্তর করব, তো সেজন্য দেখো 7 to the power 2 by 3 এটা যে কথা, 7 to the power 1 by 3 তার উপর হোল স্কোয়ার একই কথা, কারণ পাওয়ারের উপর পাওয়ার হলে গুণ হয়, 1 বাই 3 এর উপর 2 হলে 1 বাই 3 এর সাথে 2 কি হবে? গুণ হবে। তো এই জন্য একই কথা হবে, 1 বাই 3 এর সাথে 2 গুণ হলে 2 বাই 3 হয়, তার মানে এইটা যে কথা এটাও কিন্তু একই কথা, এই যে এটাও কিন্তু একই কথা। তো এই জন্য 7 to the power 2 by 3 কে আমরা 7 to the power 1 by 3 whole square লিখলাম। আবার এই 7 to the power minus 2 by 3 যেটা, সেটাকে আমরা লিখলাম এই যে 7 to the power minus 1 by 3 whole square। এটা যে কথা এটাও একই কথা, কারণ তুমি দেখো পাওয়ারে পাওয়ারে গুণ হবে, 2 এর সাথে এই 1 গুণ হবে, 2 একে 2, তার মানে মাইনাস 2 বাই 3 হবে। এই যে দেখো মাইনাস 2 বাই 3 একই কথা। এরপরে বাকি রইল কি এই যে minus 2 into 7 to the power 0। তো আমরা এখানে মাইনাস 2 লিখলাম, এখন 7 টু the পাওয়ার 0 তো আমরা লিখলাম না, আমরা এগুলো লিখলাম। এগুলো কোত্থেকে লিখলাম? দেখো ভাই আমাদের এখানে a plus b whole square বা a minus b whole স্কয়ারের সূত্রে রূপান্তর করব, তাহলে আমাদের এখানে মাইনাস 2ab লাগবে। সো a হচ্ছে এইটা আর b হচ্ছে এইটা, এই জন্য এইটা আর এটা বসাই দিলাম। এখন তুমি বলতে পারো ভাই এখানে হচ্ছে 7 টু the পাওয়ার 0, আপনি এটা লিখছেন কেন? আমাদের সূত্র মিলানোর জন্য। এখন প্রশ্ন হচ্ছে সূত্র মিলানোর জন্য আমি কি যে কোনো কিছু বসাইতে পারবো? না, অবশ্যই ভ্যালিড জিনিস বসাইতে হবে। এখন এটা কি ভ্যালিড? Yes valid. কেন? কারণ এটাকে যদি তুমি ক্যালকুলেট করো 7 টু the পাওয়ার 0ই হবে। এই যে 7 টু the পাওয়ার 0 এটাই কিন্তু হবে এই দুইটাকে ক্যালকুলেট করলে। কেমনে? দেখো এরা গুণ আকারে আছে, ভিত্তি সেম, দুইটার ভিত্তি 7 এবং গুণ আকারে আছে, তাহলে পাওয়ার যোগ হবে, এই 1 বাই 3 এর সাথে এই মাইনাস 1 বাই 3 হবে। এখন 7 to the power 1 by 3 থেকে 1 বাই 3 বিয়োগ করলে 0 হবে। তার মানে ওই যে দেখো ঘুরে ফিরে 7 টু the পাওয়ার 0ই পাওয়া যায়। এবার আমরা যদি এখানে খেয়াল করি a minus b whole স্কয়ারের সূত্র পড়ে গেছে, 7 to the power 1 by 3 কে যদি a ধরি, 7 to the power minus 1 by 3 কে যদি b ধরি, তাহলে a square minus 2ab plus b square, যেটাকে আমরা বলতে পারি a minus b whole square। এখন উভয় পক্ষে আমরা স্কয়ার কেটে দিতে পারি, তার মানে p এর মান আসে 7 to the power 1 by 3 minus 7 to the power minus 1 by 3। Okay, তো এখন আমরা p এর মান পাওয়ার পরে আমরা এখন ঘন করে ফেলবো, ঠিক আছে? উভয় পক্ষে আমরা কি করব? ঘন করব। তো কিউব করব উভয় পক্ষে। তো এখানে p cube আর এখানে পুরাটার উপরে কিউব, p কিউবের জায়গায় p cube থাকলো, আর এই যে এখানে a minus b whole কিউবের সূত্র পড়বে, এটা হচ্ছে a, এটা হচ্ছে b। এখন a minus b whole কিউবের সূত্র কি? A cube minus b cube minus 3ab into a minus b। তো এই যে দেখো a cube minus b cube minus 3ab into a minus b।
এখন এখানে যদি এখন আমরা এটাকে ক্যালকুলেট করি যে 7 to the power 1/3 এর উপর পাওয়ার 3 হলে কি হয়, শুধু 7 হয়। কেমনে? এই যে দেখো তুমি যদি এখানে খেয়াল করো 7 টু the পাওয়ার, পাওয়ারে পাওয়ারে গুণ হয়, 1/3 এর সাথে 3 গুণ হলে 3/3 হবে, 3 3 কাটা যায়, 7 টু the পাওয়ার 1 মানে কি 7। তো এখানে দেখো আমরা সেটাই লিখলাম, এই যে দেখো এই 7 শুধু 7 হলো মানে 7 টু the পাওয়ার 1। আবার পরবর্তী অংশে দেখো 7 টু the পাওয়ার এই যে minus 7 to the power minus 1/3 এর সাথে 3, তো আমরা জানি পাওয়ারের উপর পাওয়ার হলে গুণ হয়, তাহলে 3 1 এর সাথে গুণ হবে, 7 টু the পাওয়ার আমাদের কি হবে মাইনাস 3/3, তাহলে 3 3 কাটা যাবে, শুধু 1 থাকবে। তো এখানে আমাদের সেটাই লেখা হয়েছে, দেখো মাইনাস, এই যে দেখো minus 7 to the power minus 1, এরপরে 3 into 7 to the power 0, এই যে দেখো এই 3 এর জায়গায় এই মাইনাস 3 এর জায়গায় আমরা এখানে মাইনাস 3 লিখলাম। এরপরে হচ্ছে 7 টু the পাওয়ার 0, কেমনে আমরা একটু আগেও দেখাইছিলাম যে এই দুইটাকে যদি এই দুইটার ভিত্তি যেহেতু সেম 7 আর 7, তাহলে ভিত্তি যেহেতু সেম পাওয়ার যোগ হবে 1/3 এর সাথে মাইনাস 1/3 হবে, তাহলে এখন 1/3 থেকে 1/3 বিয়োগ করলে 0ই হয়, তার মানে 7 টু the পাওয়ার 0, এই জন্য 7 টু the পাওয়ার 0 হয়েছে। আর এই যে অংশটা দেখতে পাচ্ছ এটার মান কিন্তু পি, কোথায়? এই যে দেখো এই লাইনটা দেখো 7 to the power 1/3 minus 7 to the power minus 1/3, এটার মান কিন্তু হচ্ছে পি। তো এইটাকে আমরা পি লিখতে পারি, পি। তো এখানে এই জন্যই এটাকে এই যে পি লেখা হয়েছে লাস্টে, দেখছো এই যে লাস্টে এটার মান পি বসাই দিচ্ছি। ওকে, এখন আসো আমরা এখানে ক্যালকুলেট করে ফেলি। 7 এর জায়গায় 7 থাকলো, মাইনাস কোনো কিছুর উপর পাওয়ার মাইনাস 1 হলে 1 বাই ওইটাই হবে, তার মানে 7 টু the power minus 1 মানে 1/7, মাইনাস 3 এর জায়গায় 3, 7 টু the পাওয়ার 0 মানে 1, পি এর জায়গায় পি। এখন পি কিউবের জায়গায় পি কিউব থাকলো, আর এখানে আমরা যদি লসাগু করি হর একটাই আছে 7, তার মানে 7 লসাগু হবে, এখানে কোনো হর নাই মানে এটার সাথে এটা সরাসরি গুণ হয়ে যাবে, 7 7 49, 7কে 7 দিয়ে ভাগ করলে হবে 1, 1-এর সাথে 1 গুণ করলে হবে 1। এখানে কত আছে টোটাল বলো তো? 3p, 3 আর 1 গুণ করলে 3, 3 এর সাথে পি গুণ করলে 3p। তো 3p এর সাথে 7 সরাসরি গুণ হয়ে যাবে যেহেতু হর নাই, 3 সাথে কত 21, মাইনাস 21 পি হয়ে গেল। ওকে ফাইন, এখন কোনাকুনি গুণ করবো আমরা, এই পি কিউবের নিচে কিছু নেই মানে 1 আছে, এখন এই পি কিউবের সাথে কোনাকুনি 7 গুণ হবে, তাহলে 7p cube হবে, আর 1 এর সাথে এই পুরোটা গুণ হবে, সো 1 এর সাথে কোনো কিছু গুণ দিলে সেটাই হবে, তার মানে ওইটাই আমরা এখানে সরাসরি বসাই দিলাম। এবার 7p কিউবের জায়গায় 7p cube থাকলো, আর মাইনাস 21p বাম পাশে আসলে কি হয়ে যাবে প্লাস 21p হয়ে যাবে, ইকুয়াল 49 থেকে 1 বিয়োগ করলে কত হবে 48। তো প্রমাণ কিন্তু আমাদের হয়ে গেল, এটাই প্রমাণ করতে বলছিল, প্রমাণিত। সো আশা করি এটা তোমরা ক্লিয়ার হয়ে গিয়েছো, তোমরা এটা এখন সমাধান করতে পারবে ইজিলি। আমাদের ক খ দুইটা প্রশ্নই শেষ, এখন আমরা গ নাম্বার প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো গ নাম্বার প্রশ্নে কি বলা আছে, কিউ এক্স ফাংশনটির, এই যে ফাংশনটা দেওয়া আছে q x equal to 2 to the power 1 minus x, এটা লেখচিত্র হতে রেঞ্জ নির্ণয় করো। তো এটা রেঞ্জটা আমরা নির্ণয় করব লেখচিত্র।
হতে ফাংশনটা আমরা তাহলে লিখে ফেলি, এটা লেখচিত্র অঙ্কন করতে হবে। তো আমরা এখানে এই যে ফাংশনটা লিখলাম যে q x equal to 2 to the power 1 minus x। তো প্রথমে এটা লেখচিত্র যেহেতু আমাদের আঁকতে হবে, সেজন্য আমরা হচ্ছে একটা টেবিল ছক অঙ্কন করে ফেলি, কিছু বিন্দু নির্ণয় করে ফেলি। তো একটা এই যে টেবিল অঙ্কন করে ফেললাম, যেটা হচ্ছে এক্স, এক্স এর মানগুলো আমরা নিজেরা বসাবো মন মতো। এই যে দেখো, এই যে এক্স এর মান, আরেকটা হচ্ছে কিউ এক্স মানে পুরাটার মান। সো এক্স এর মান আমরা প্রথমে মন মতো বসাবো। তো আমরা মাইনাসের মান নিব, জিরোর মান নিব, প্লাসের মানও নিব। এই জন্য দেখো এক্স এর মান -4, -2, -1, 0, 1, 2, 4 আমাদের মন মতো লিখে নিলাম। এখন তুমি চাইলে আরো বেশি কমও লিখতে পারো, এটা সমস্যা নেই, মানে 5, 6ও লিখতে পারে অনেকে, চাইলে অনেকে 3ও লিখতে পারে, ইচ্ছা। এখন এক্স এর মান -4 বসাইলে কিউ এক্স এর মান কত হবে? তুমি একটু খেয়াল করো, এক্স এর মান যদি আমি -4 বসাই, এক্স এর মান যদি আমি -4 বসাই, তো এখানে হচ্ছে কি 2 টু the পাওয়ার কি হবে বলো তো 1 মাইনাস এক্স এর মান -4। তো এখন বলো তো মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে? প্লাস, তার মানে 2 to the power 1 plus 4। So 2 to the power 1 plus 4 মানে 5, 2 to the power 5, 2 to the power 5 মানে 32। তার মানে কিউ এক্স এর মান কত আসে? কিউ এক্স এর মান আসে 32। তার মানে এক্স এর মান যদি -4 বসাই তাহলে কিউ এক্স এর মান আসে 32। আবার এক্স এর মান যদি আমি -2 বসাই তাহলে 2 কিউব হবে 8 হবে কিউ এক্স এর মান। -1 বসাইলে হবে 2 টু the পাওয়ার 2, তার মানে হচ্ছে 4, মানে 2 স্কোয়ার 4 হবে। 0 বসাইলে হবে 2, 1 বসাইলে হবে আমাদের হচ্ছে 1। কারণ হচ্ছে এখানে যদি এক্স এর মান 1 বসাও, দেখো 1 মাইনাস 1 মানে 0, 2 টু the পাওয়ার 0 মানে হচ্ছে 1। আবার যদি 2 বসাও তাহলে 0.5, 4 বসালে 0.125। তুমি চাইলে এরকম আরও লিখতে পারো, কোনো সমস্যা নাই। তবে আমাদের তো এরকম শেষ করতে পারবো না আমরা, অসংখ্য মান পর্যন্ত যাবে, তাই আমরা এখানে মোটামুটি 7টা মান নিছি, এতটুকু নিলে এনাফ। এবার আমরা একটা গ্রাফ পেপার নিলাম, এই যে দেখো একটা গ্রাফ পেপার এরকম অঙ্কন করবা, নিবা, নিয়ে এই গ্রাফ পেপারে এই যে দেখো একটা এক্স অক্ষ, এটা এই যে এটা হচ্ছে এক্স অক্ষ, এক্স ও এক্স প্রাইম আর ওয়াই ও ওয়াই প্রাইম, এক্স অক্ষ অঙ্কন করলাম। এবার আমরা বিন্দুগুলো বসাই ফেলবো। প্রথম বিন্দুটা দেখো -4 মানে এক্স অক্ষের দিকে যাবে -4, ওয়াই অক্ষের দিকে যাবে 32 ঘর, 32, 32। তো এখন দেখো এক্স অক্ষের দিকে আমি -4, 4 ঘর আসবো, ঠিক আছে। এখানে যদি খেয়াল করো এই যে 1 2 3 4, এই যে এখানে যদি তুমি খেয়াল করো এই যে এখানে আমি হচ্ছে 4 ঘর যাব, এই যে এখান থেকে আমি দেখো এটা হচ্ছে মূল বিন্দু ও, তাহলে বাম দিকে 4 ঘর, -4 মানে বাম দিকে 4 ঘর যেতে হবে, 1 2 3 4, এই বরাবর উপরের দিকে 32 ঘর উঠে তুমি একটা বিন্দু দিবা, ওই দেখছো এটার নাম হচ্ছে -4, 32। এরপরের বিন্দুটা হচ্ছে -2, 8, তার মানে -2, বাম দিকে হচ্ছে -2 ঘর যেতে হবে, এই যে 1 2, আর উপরের দিকে যেতে হবে তোমার 8 ঘর, এই যে দেখো -2, 8।
এর পরবর্তীতে তোমার বিন্দু দিতে হবে -1, 4, মানে বাম দিকে এক ঘর আর উপরের দিকে চার ঘর। এই যে এই বিন্দুটা, এটার নাম হচ্ছে -1, 4। এর পরের বিন্দুটা হচ্ছে 0, 2, এইটা। এর পরের বিন্দুটা হচ্ছে 1, 1। এর পরের বিন্দুটা হচ্ছে 2, 0.5। এর পরের বিন্দুটা হচ্ছে দেখো 4, এই যে দেখো 4 মানে এইদিকে চার ঘর, আর ওয়াই এর মান হচ্ছে 0.125, মানে উপরের দিকে পুরোপুরি এক ঘর যাবে না, 0.125 মানে আমরা অল্প একটু উপরে উঠবো, ঠিক আছে, অল্প একটু উপরে উঠবো, 8 ভাগের 1 ভাগের সমান আর কি, ঠিক আছে। তো এই একটা ঘরের 8 ভাগের 1 অল্প একটু উপরে উঠছে, 0.125 মানে অনেক ছোট মান। তো এতটুকু বের করার পরে এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের মানগুলো আসলে এক্স এর মান যেগুলোই ধরছি না কেন, আমাদের পুরা ওভারঅল মানগুলো আসছে, ওয়াই এর মান আমাদের কত 32 আসছে সর্বোচ্চ এবং সর্বনিম্ন 0.125 আসছে। এখন আমরা এখানে এটাই বলবো, দেখো আমরা যখন গ্রাফ হতে দেখি আমরা এক্স এর মান 4 থেকে -4 থেকে +4 পর্যন্ত ধরছি। এই যে দেখো ছকে দেখো আমরা কিন্তু এখানে -4 থেকে +4 পর্যন্ত এক্স এর মান ধরছি। তো -4 থেকে +4 এর মান এক্স এর মান ধরার কারণে পুরা ফাংশনটার মান আসছে 32 ও 0.125, সর্বোচ্চ মান আসছে 32 এবং সর্বনিম্ন মান আসছে 0.125। এই যে দেখো 32 আর এটা আসছে 0.125, ওইটাই বলতেছে। তো 32 কিভাবে আসছে এটা এখানে দেখাই দিছে, 0.125 কিভাবে আসছে জাস্ট মান বসাই দিছে। ওই যে এক্স এর মান যখন -4 বসাই তাহলে 32 হয়, তো এটা আর কি এখানে লিখে দিছে। আর ওয়াই এর মান +4, এক্স এর মান +4 বসাইলে 0.125 হয়, সেটা দেখাইলো। তো তার মানে আমরা যে সীমাটা ধরলাম -4 থেকে +4, সেই পর্যন্ত রেঞ্জ হচ্ছে এত থেকে এত, 0.125 থেকে 32 পর্যন্ত, এটাই হচ্ছে রেঞ্জ। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এখন লাস্টে অ্যান্সারটা লিখে দিব আমরা এটা, তাহলে আমাদের এই ম্যাথটা সমাধান হয়ে গেল। তো আশা করি বুঝতে পেরেছো। এরই মাধ্যমে কিন্তু আমাদের এই ময়মনসিংহ বোর্ড 2023 সালের এই সৃজনশীল প্রশ্নটা সমাধান হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পেরেছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।